Good afternoon. এখন আমরা অটোতে, এই এখানে শুভ্রাংশু তাকাও। আমরা সকালবেলা অনেকটা আজকে রেস্ট নিয়েছি। আমি একটা লাইভ ভিডিও করলাম, করে টোরে বেশ স্নান টান করে বেরিয়েছি, কেননা
ये भाई राइट का रास्ता दिखा रहा था।
গতকাল আমাদের ত্রিবেণী সঙ্গমে স্নান হয়ে গেছে। আজকে আমরা বেরিয়েছি। এখন আমাদের হোটেল থেকে একটা অটো নিয়েছি, নিয়ে আমরা এখন যাচ্ছি দারাগঞ্জ। মানে দারাগঞ্জটা হচ্ছে সেক্টর সিক্স এর কাছে, যেখান থেকে সমস্ত আখাড়া শুরু। তবে দারাগঞ্জ অব্দি পুরোটা যেতে দেবে না, অটোওয়ালা বলছে যে আটকে দেবে। আমি বললাম যতদূর নিয়ে যায় ততদূর চল। দুজনের জন্য একশো টাকা নিচ্ছে। দেখা যাক, বেরিয়েছি, কি হবে না হবে কিচ্ছু জানি না। ইচ্ছে আছে আজকে আখাড়াতে যাব, সাধু দর্শন করব। কালকের অভিজ্ঞতা ভালো মন্দ মিশিয়ে, মন্দ মানে জাস্ট হাঁটাটাই মন্দ, অনেকটা হাঁটতে হয়েছে, এছাড়া সবই ভালো। তা মহাকুম্ভে আসবো আর হাঁটবো না সে তো হয় না, তাহলে আমাকে এখন ভিভিআইপি হতে হয়। আমি অতি সাধারণ মানুষ, সুতরাং হাঁটতে হবেই। আর অনেকে অনেক কিছু লিখছে বলছে ফেসবুকে, আপনারা কিন্তু এটা সময়টা কিংবা তারিখটা বুঝে সেটা মাথায় রাখবেন, কেননা এখানে এক একটা দিনে এক একটা মানে সিনারিও বদলে যাচ্ছে। সুতরাং যখন শাহী স্নানের দিন এগিয়ে আসছে, বিশেষ করে মৌনী অমাবস্যা উনত্রিশ তারিখ, তত ভিড় বাড়ছে। এই তিন তারিখ অবধি এই ভিড়টা চলবে, তারপরে হয়তো কিছুটা কম হবে। সুতরাং এর মধ্যেখানে আগে যারা এসে স্নান করে গেছে তাদের একরকম এক্সপিরিয়েন্স হবে, এখনকার একরকম এক্সপিরিয়েন্স। সুতরাং প্রত্যেকটা দিন কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে, অহরহ পুলিশ রাস্তা বন্ধ করে দিচ্ছে, এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছে। সুতরাং অন স্পট এক্সপিরিয়েন্স আর লোকের মুখে এক্সপিরিয়েন্স কিন্তু একদম আলাদা। তো কেউই সবাই ঠিক, যার যার পরিপ্রেক্ষিতে ঠিক, মানে যে যে টাইমে আসছে সেই হিসেবে সে তার এক্সপিরিয়েন্স বলছে। সুতরাং অন্যের এক্সপিরিয়েন্স শুনে কিন্তু নিজের ডিসিশনটা না নেওয়াই ভালো। তা আমরা এখন যাচ্ছি গলি ঘুপচির মধ্যে দিয়ে। এই যে এলাহাবাদের রাস্তা, এই হচ্ছে আমাদের অটো। আমাদের অটো নিয়ে যাচ্ছে গলি ঘুপচি দিয়ে দিয়ে যত দূর যাওয়া যায়। আর পাঁচটা উত্তরপ্রদেশের শহর যেমনই হয় তেমনই প্রয়াগরাজ শহর, প্রচুর মন্দিরের শহর। আর এখান দিয়েই না লোকাল লোকেরা তো জানে কোথা দিয়ে রাস্তা খোলা আছে সে আছে, সেই বুঝে এখানকার লোকাল লোকেরা স্কুটার হোক অটো হোক সব যাচ্ছে। মানে আমাদের হোটেলের লোকরাও বললো যে ওদেরও প্রাণ ওষ্ঠাগত, ওদের হোটেলে এসে কাজ করতে, ওরাও ফাঁক ফোকর দিয়ে গলে গলে যাচ্ছে। দেখা যাক কত দূর যেতে পারি, ওখানে গিয়ে কি কি হয়। আমাদের সঙ্গে থাকুন। এখানেই রাখলাম আপাতত, টাটা।
আমরা এখন স্টেশনে এসেছি, এলাহাবাদ স্টেশন, প্রয়াগরাজ স্টেশন। এখানে সাংঘাতিক ভিড়, কিচ্ছু বুঝতে পারছি না কি করব। কোনো অটো কোথাও দিকে যাবে না। এই একটা অটোতে উঠেছি, এ বলছে যে নিয়ে যাবে, এরা সব মেলায় যাবে, জানি না এরা কত দূর যেতে পারবে।
चलो इसमें बैठो, हम आगे पीछे जा रहे हैं।
এখান থেকে সঙ্গম সাত সাত কিলোমিটার। এইটা station area, Prayagraj station area. আর এখান থেকে অলরেডি লোক হাঁটা শুরু করে দিয়েছে।
ले बैठो बैठो, आगे पीछे बैठो, तुम बैठो, बैठ जाओ बैठ जाओ,
এখানে এই যে এই ভদ্রলোক বসতে পারছেন না, অটোতে এত লোক উঠেছে আমাদের।
बस ठीक है।
এই হচ্ছে অটোর অবস্থা,
तुम पीछे होके बैठ जाओ, हम आगे होके बैठ जा रहे हैं, पीछे होके बैठ जाओ।
কেউ কিছুই বুঝতে পারছি না আমরা। দেখা যাক, যাবো, যদি অনেক ওখান থেকে হাঁটা হয় আবার আবার অটো নিয়ে চলে আসবো। এই যে স্টেশন প্রয়াগরাজ জাংশন দেখাচ্ছে। চলিয়ে
अरे बड़ा दूर चलना पड़ रहा है, पैदल कैसे आती दूर है गंगा घाट, अभी दूर है, काफी दूर है।
এইসব গাড়ির লাইন এখানে। এখানে একটা আইআর আইআরটি পার্কিং, তা পার্কিং এর পাশে এই হচ্ছে গাড়ির লাইন।
दूर है गंगा घाट तो।
এই হচ্ছে অবস্থা।
अब वो ऑटो वाला कह रहा था आप पैदल पैदल चली जाओ, आराम से पहुंच जाओगी।
আরে বলো তো कुछ भी बोल
कह रहे दो किलोमीटर है बस, आप चली जाओ।
আরে ভাই हम लोग कितना इस সাইড आ गए हैं। এই দেখো কোথায় এইখানটাতে সঙ্গম, আমরা এইখানে চলে এসেছি।
এদিকে না, এদিকে কেন আসবো, নদী কি করে পেরিয়েছি।
কোথায় নদী পেরিয়েছি? এই তো এই নীলটা, এই যে এই যে এইখানটাতে আমরা নদীতে, এই তো এই পাশে গেলে তো এইখানে আমরা কালকে গেছিলাম, কালকে আমরা এখান থেকে স্নান করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্ত এখানে টেন্ট দেখা যাচ্ছে। এটা আমরা সেক্টর সেভেনে চলে এসেছি। আমাদের চেষ্টা করছি আমরা জুনা আখড়ায় যাওয়ার। আমাদের যে অটোওয়ালা দেখা যাক সামনে দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে, যেতে পারছি না এখন, জানি না, যাওয়ার চেষ্টা করছি। এই সমস্ত টেন্ট, মানে কি বিরাট যে জায়গা জুড়ে এই মহাকুম্ভ হচ্ছে, তার একটা মানে আন্দাজ পাওয়া ওটা বিশাল কঠিন ব্যাপার। পঁচিশটা না ছাব্বিশটা সেক্টর জুড়ে এই সমস্ত টেন্ট। এইটা আমরা সামনে লক্ষ্মী দ্বার ছেড়ে চলে এলাম, তার আগে ছিল নির্মল দ্বার, ওটা সেক্টর ছয়ে ছিল, এটা সূর্য দ্বার। এই সমস্ত আখড়ায়, আখড়া বলছি সরি, মেলাতে ঢোকার এক একটা গেট, বিভিন্ন গেট করেছে। কালকে আমরা সঙ্গম সঙ্গম দ্বার দিয়ে ঢুকে ত্রিবেণী ঘাটে গেছিলাম, ত্রিবেণী সঙ্গম ঘাটে। এইটা হচ্ছে একটা সূর্যদ্বার, আরেকটা গেট।
আমরা এখন সেক্টর ছয়ে চলে এসেছি, লক্ষ্মী দ্বার। এই যে দূরে দেখা যাচ্ছে, ওটা ক্রস করে চলে এলাম। করে এখানে সমস্ত প্যাভিলিয়ন্স হয়েছে, দারুণ দারুণ। এটা হচ্ছে ছত্তিশগড়, কিন্তু প্যাভিলিয়নটা বন্ধ। ভারী সুন্দর করেছে কিন্তু।
কালাগ্রাম, সব ট্রাইবাল আর্টিফ্যাক্ট জিনিসপত্র এখানে।
আচ্ছা, এখানে কালাগ্রাম করেছে, সমস্ত ট্রাইবাল আর্টিফ্যাক্টস রয়েছে। দেখা যাক, এটাতে আমরা ঢুকবো। দারুণ সুন্দর গেটটা দেখুন, দেখবার মতো। যদি সুযোগ পান যারা মহাকুম্ভে আসছেন, একবার সেক্টর সিক্স এর দিকে চলে আসবেন। ওদিক থেকে বাড়াবাঘারা যেখানে আছে, বাড়াবাঘারা পার্কিং যেখানে, তার থেকে একটু এগোলেই এই জায়গাগুলো পড়বে কলাগ্রাম। এখানে সমস্ত ফ্ল্যাগস। এই ঢুকছি, কলাগ্রাম কলা সংস্কৃতি और পরম্পরা কা অদ্ভুত সঙ্গম। আমরা এখন চলে এসেছি সেক্টর সিক্স। ভেবেছিলাম আখড়ায় যাবো, জানি না হয়তো পরে যাব। তো সেক্টর সিক্স থেকে আমরা এখন ওই লক্ষ্মী দ্বার দিয়ে ভেতরে চলে এসেছি। পাশেই হচ্ছে বাড়াবাঘারা পার্কিং যেটা, তাকে একটু এগিয়ে আমরা চলে এসেছি। করে এখানে সমস্ত প্যাভিলিয়ন্স করেছে। তো এইটা আমি এখন দাঁড়িয়ে আছি কলাগ্রামের সামনে। অসম্ভব সুন্দর একটা প্যাভিলিয়ন বানিয়েছে, সমস্ত ট্রাইবাল আর্টিফ্যাক্টস। ভেতরে যাই, গিয়ে দেখবো। আর গেটটা দেখুন এত সুন্দর। হ্যাঁ, কিন্তু এখন সকালে ভিড়টা কম, কেননা ম্যাক্সিমাম লোকের ভিড় হচ্ছে ওই সঙ্গমে, কারণ সঙ্গমে গিয়ে সবাই স্নান করতে চাইছে। তো এই বেলায় ফাঁকায় ফাঁকায় দেখা যাক কত দূর আমরা দেখতে পারি। আসুন যাওয়া যাক এই কলাগ্রামে। আচ্ছা, এখানে সমস্ত সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল, যার থেকে এই কুম্ভ মেলা, সেই সমুদ্র মন্থন समुद्र मंथन से प्राप्त हुआ अंतिम रत्न अमृत था। इसके निकलते ही देव दानव में इसे ग्रहण करने के लिए झगड़ा होने लगा। अंत में भगवान विष्णु ने देवताओं की अमृत पिलाकर अमर कर दिया। এই সমস্ত এখানে মাইথোলজিক্যাল স্টোরিটা কি সুন্দর করে পেন্টিং করে বড় বড় ফ্লেক্সেরও রাখা আছে। धन्वंतरी समुद्र मंथन से सबसे अंत में भगवान धन्वंतरी अपने हाथों में अमृत कलश लेकर निकले। इन्होंने इन्हें भगवान विष्णु के अंशावतार और आयुर्वेद का जनक माना गया है। এখানে পাঞ্চজন্য শঙ্খ পারিজাত পুষ্প এরকম সমস্ত করা রয়েছে।
যা যা পাওয়া গেছে অমৃত মন্থন,
হ্যাঁ আচ্ছা, যা যা পাওয়া গেছে, হ্যাঁ পাঞ্চজনের সংখ্যা, সমুদ্র মন্থন থেকে যা যা পাওয়া গেছে সেগুলো সব এখানে সুন্দর করে ফ্লেক্সে এরকম প্রিন্ট করে রাখা আছে। সমুদ্র শাঁখ, হ্যাঁ, সমুদ্র मंथन के दौरान उत्पन्न हुआ पंचजन्य शंख विजय का प्रतीक, पारिजात पुष्प,
পঞ্চজন্য শাঁখ, পারিজাত পুষ্প, চন্দ্রমা,
समुद्र मंथन चंद्रमा, पौराणिक
বারুণী,
बारुणी,
দেবী লক্ষ্মী, তারপর রম্ভা।
बारुणी अर्थात मदिरा। अच्छा, मदिरा की उत्पत्ति समुद्र मंथन से ही हुई थी। देवी लक्ष्मी, धन की देवी लक्ष्मी भी और क्षीर सागर से प्रकट हुई। এই যে সমুদ্র মন্থন, এই সমুদ্র মন্থন থেকেই যে অমৃত কলস উঠেছিল সেখানেরই চার ফোঁটা পড়েছিল হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী আর নাসিক। প্রতি বারো বছর পর পর আমরা জানি যেখানে কুম্ভ মেলা হয়, আর বারোটা পূর্ণ কুম্ভের পর একটা মহাকুম্ভ। এই যে রম্ভা, সমুদ্র মন্থন से दौरान रंभा नाम की एक अप्सरा उत्पन्न हुई। कल्पवृक्ष, জগন্নাথ বলরাম সুভদ্রার এখানে পেন্টিং, নটরাজ রয়েছে,
रुद्र भी नाम है ना इनका।
অপূর্ব সুন্দর একটা।
সামনে চলো, আমি ঘুরি তাহলে।
ঠিক আছে, অনেক দিন ধরে বোধহয় এই কলাগ্রামটা বানাতে হয়েছে, কারণ এত সুন্দর করে বানিয়েছে, এত সুন্দর করে সনাতনী হিন্দু ধর্মের।
নাগা বাসুকি
হ্যাঁ, নাগাবাসুকি টেম্পল, উজ্জয়িন, কুম্ভধাম।
বাউলের হচ্ছে।
আচ্ছা, এখানে বাউল এসছে, বাহ। এরা হচ্ছে বিন যোগী, বিন যোগী কলাকার। অনেক বড়, দেখার অনেক কিছু আছে, তাই না?
হ্যাঁ, ভেতরে
এটা প্রদর্শনী স্টল হল, প্রদর্শনী হল দো, এইটা হচ্ছে এক। সমস্ত কুম্ভ মেলার উপরেই। আচ্ছা, প্রদর্শনী কি আকর্ষণ, সমুদ্র মন্থন, অমৃত কলশ, নদী দেবিয়া, কুম্ভ পরম্পরা।
সমস্ত এক্সিবিশনের করা আছে, প্রচুর কিছু রাখা আছে, সমস্ত পুরো,
সমুদ্র মন্থনের গল্পটা পড়ে শুনিয়ে দাও।
হ্যাঁ, এই পুরোটাই সমুদ্র মন্থনের উপরে এই এক্সিবিশন হলটা। Samudra Manthan is one of the most iconic and deeply symbolic narratives from the Puranas. It recounts the collaboration between the Devas and Asuras to churn the cosmic ocean Khira Sagara in search of Amrit. This epic event holds profound significance, particularly in its connection to the Kumbha, the grand spiritual gathering revered as the largest of its kind on earth. According to the scriptures, the churning various celestial treasures emerged from ocean. আচ্ছা, কুম্ভ যখন অমৃত কুম্ভ হয়েছিল তখন তার সাথে কামধেনু, কৌস্তভা, ধন্বন্তরী সমস্ত carrying the Kumbha filled with Amrit উঠেছিল। আর যেটা বললাম যে চারটে ড্রপ পড়েছিল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িন, নাসিক, সেখান থেকে এই কুম্ভ মেলা। আর তা এই কুম্ভ মেলার এটা তো মাইথোলজিক্যাল দিক, আর যেটা অ্যাস্ট্রোলজিক্যাল কিংবা অ্যাস্ট্রোনমিক্যাল যে দিক সেটা হচ্ছে যে এই যে সেলেস্টিয়াল যে তোমার অ্যালাইনমেন্টটা হয়েছে, এটা হয় যখন জুপিটার অ্যাকোয়ারিয়াসে প্রবেশ করে, মানে বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে যায়, আর সান যখন যায় হচ্ছে গিয়ে এরিজে, মানে সূর্য যখন মেষ রাশিতে যায়। এরকম সেলেস্টিয়াল যখন প্ল্যানেটারি যখন পজিশন থাকে, অ্যালাইনমেন্ট হয়, তখনই এই মহাকুম্ভ হয় এবং এটা খুব বিরল। সেই কারণেই এই মহাকুম্ভের সিগনিফিকেন্সটা অনেক।
और उसको ब्लड चढ़ाने का आप उसका ब्लड चढ़ेगा नहीं। अब उसकी दिक्कत क्या है ब्लड चढ़ाने की कि ब्लड चढ़ाने ब्लड चढ़ाने मैनेजर नहीं क्या उनका।
এটা প্রদর্শনী হল দো, এখানে সমস্ত। আচ্ছা, ওম পূর্ণমদ পূর্ণমিদ পূর্ণস্য মুদ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে নমো শান্তি শান্তি শান্তি। এটা আরেকটা এক্সিবিশন হল, এখানে সমস্ত বইপত্র রাখা আছে। ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় কলা কেন্দ্র। এখানে আরেকটা গ্যালারি আছে, এখানে ভালো ভালো ছবি আছে। এই ছবিটা কি?
এটা সমস্ত এক্সিবিশন করা হয়েছে সব বিভিন্ন স্টেটের, যেমন আর পাঁচটা মেলাতে থাকে আর কি সেরকম। হ্যান্ডিক্রাফটস আছে প্রচুর, দেখছিলাম এখানে ব্যাগস আছে। এখানে আমাদের দুর্গা ঠাকুরও চলে এসছে, শান্তিনিকেতনের ব্যাগ, বাটিক। আচ্ছা, এটা পশ্চিম বাঙ্গাল, আমাদের পশ্চিম বাংলার স্টল, এখানে বাটিক।
कुछ नहीं छूटेगा, एकदम कलर जैसे वैसे ही नहीं जाता है हमारा ये सामान में।
আপনি ওয়েস্ট বেঙ্গল সে আয়ে হো? বাঙালি?
বাঙালি,
আচ্ছা, আমি বাঙালি। কোথেকে এসছেন?
কলকাতা,
কলকাতা কোথায়?
ভবানীপুর,
ভবানীপুর থেকে। নাম কি?
মন্টু পাল। মন্টু পাল।
মন্টু পাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাটিক।
আমি নিজে হাতেই তৈরি করি এগুলো। হ্যাঁ, আমার ওয়ার্কশপে তৈরি হয় সব।
আচ্ছা, বাহ, খুব ভালো। আমি তো আমার ট্রাভেল চ্যানেল এখানে সবাইকে বলবো এখানে আসতে, কলাগ্রামে।
অবশ্যই, কিন্তু আমাদের বেশি দিন নেই, এরপরে অন্য গ্রুপ আসবে। আমাদের সোমবারই লাস্ট লাস্ট
সোমবারই লাস্ট। এরপরে মানে পশ্চিমবাংলার স্টলটা থাকবে?
থাকবে পশ্চিমবঙ্গে, কিন্তু এই জায়গায় অন্য আরেকজন,
আচ্ছা, অন্য আরেকজন আসবে। আপনারা মানে বিভিন্ন মেলাতে ঘোরেন আর কি।
আমরা বিভিন্ন মেলায় ঘুরি, আর বাটিকের জিনিস, ফেব্রিকের জিনিস আমাদের,
বাহ, খুব ভালো।
আর সব কিছু গ্যারেন্টি।
একটা কার্ড থাকে তো দিন, কার্ড আছে তো?
হ্যাঁ,
আমি থাকি নয়ডা, দিল্লি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দিল্লি যাই।
হ্যাঁ, কার্ডটা নাও। ঠিক আছে, আপনার আপনার কাছ থেকে জিনিস কিনতে গেলে আপনার এখানে যোগাযোগ করলেই হবে, আমি লিখে দেবো এখানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Okay, thank you. সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, কলকাতা থেকে এসছে মন্টু পাল, এখানে দোকান সাজিয়ে বসেছে। সব ঝিনুকের মালা, ভালো লাগে দেখতে। দিয়ে এখানে পশ্চিম বাংলার একটা স্টল আছে, বেশ মনটা ভালো হয়ে গেল। এখানে তো পিপলির আর্ট, উড়িষ্যায় যেটা সব স্টেট থেকে করেছে আর কি। ভালো, এস্থেটিক্যালি খুব সুন্দর করে করার চেষ্টা করেছে, ভালো। দু একটা জায়গা ফাঁকাও আছে, প্রত্যেকটা স্টেটের আছে। বাহ, এটা হচ্ছে প্রোগ্রাম হয় এখানে সমস্ত সন্ধ্যাবেলা করে। বিরাট এখানে স্টেজ বানানো হয়েছে এই কলা গ্রামের ভেতরে। সন্ধ্যাবেলা করে প্রত্যেক দিনই এখানে বিভিন্ন রকম ক্লাসিক্যাল গান হচ্ছে, ভজন হচ্ছে। বিরাট একটা শিবের মূর্তি। কত ছোট্ট বাচ্চা এসছে মহাকুম্ভে মা বাবার সাথে। খুব সুন্দর এই জায়গাটা, এখানটা একবার ঘুরে যাবেন যদি সুযোগ হয়, সময় হয়। Kalagram not to be missed. আমরা এখন যাচ্ছি তোমার ছ নাম্বার পিপা পুলের দিকে। এখানে সমস্ত আশ্রম আর কি, আশ্রমের সমস্ত টেন্ট বসেছে, শ্রী সচ্চা বাবা আশ্রম। এখন এগুলো সব বন্ধ আছে। আশ্রমের টেন্ট দুদিকে এরকম। আর এখন বিকেল বেলায় সমস্ত এখানে নাম গান হচ্ছে, পাঠ হচ্ছে। এই যে অখিল ভারতীয় কেশরী নন্দন সব এখানে রয়েছে। এখানকার সমস্ত এরা শিষ্য শিষ্যরা এখানেই রয়েছে। পুরো মেলা এখানে ভান্ডারা চলছে, ডান দিকে বাঁ দিকে দুদিকে। আর সমস্ত এদিকে যারা ভক্ত শিষ্য তারা সমস্ত রয়েছে এখানটায়।
यशोदा रानी को बधाई दे रहे हैं, अरे यशोदा बधाई हो। और यशोदा रानी बाल बंके बैठे हुए हैं, सबसे कह रही बहना आप सबके आशीर्वाद से हुआ है, आप सबको बधाई। बिल्कुल गोपियां, आबाल वृद्ध वनिता, छोटी बच्ची, जवान और बूढ़ी माताएं सब सज रही हैं। सोच रही हैं आज बधाई नहीं देंगे तो कब देंगे, आज नहीं नाचेंगे तो कब नाचेंगे, क्योंकि ये यशोदा का लाला।
এগুলো হচ্ছে সমস্ত বাবাদের আশ্রম, আর প্রত্যেকটা আশ্রমে এরকম করে লাইট দিয়ে সাজানো হয়েছে। হ্যাঁ, সামনের দিকে যাই। আর এই হচ্ছে জনস্রোত। এইখান থেকে দূর থেকে হচ্ছে আখড়া শুরু, সেক্টর এইটিন, নাইনটিন, টোয়েন্টি সমস্ত। কি লেখা আছে? তিরুমা,
তিরুমালা তিরুপতি দেবস্থানাম তিরুপতি।
আচ্ছা, তিরুপতি তিরুমালার এদের ওদের ক্যাম্প করেছে এটা।
মন্দিরও করেছে এখানে বিশাল বড়, এটা মন্দির অলরেডি, এটা টেম্পল।
আচ্ছা,
চন্দননগরে লাইটিং দিয়েছে চারপাশ।
হ্যাঁ, এই সাতটা বাজলো, এখন লেজার শো হচ্ছে, যে কারণে সমস্ত জ্যাম।
কি দেখা যাচ্ছে না,
এই আলোটার জন্য কিছু দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যাচ্ছে না।
এরকম গাড়িতে করে সমস্ত দূর দূরান্ত থেকে মানুষ এসছে, এখানেই বোধহয় খাওয়া শোয়া সব কিছু। এই যেখানে সমস্ত মই বেঁধে নিয়েছে, এই গাড়ি ম্যাটাডোরের মতো, মানে ভাবা যায় না কোত্থেকে যে মানুষ এসছে।
आप कहाँ से आए हो? हरियाणा। হরিয়ানা, তা হরিয়ানা থেকে এসছে। দেখুন, এরকম করে গাড়িতে করে ওখানেই সব খাওয়া দাওয়া ঘুম সব। আর এই হচ্ছে কুম্ভনগরী, আমরা এই দিক থেকে যাচ্ছি। আর এই হচ্ছে রাস্তার ভিড়, এই জ্যাম।
Laser show.
এই লেজার শো শেষ হলো, মানে ভিড় কাকে বলে, মানে যেদিকেই যাবেন সেদিকেই মানে লক্ষ লোক।
আর এই দেখুন, অন্ধকার নামতেই একদম কুম্ভনগরী আলোয় ঝলমলিয়ে উঠল। আর আমরা এই দুটো দিন অনেক কিছু দেখলাম কুম্ভনগরীতে, কিন্তু বেশিরভাগটাই দেখা হয়ে ওঠেনি, মানে এই এতটাই বড় এই মেলা। কিন্তু যা অভিজ্ঞতা সঞ্চয় করে বাড়ি ফিরছি সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। ওখানে যেতে হবে এই অভিজ্ঞতা অর্জন করার জন্য। কাল ভোরে আমরা বাড়ির দিকে রওনা দেব, আমাদের সঙ্গে থাকবেন। এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা জায়গায়, নতুন আরেকটা ব্লগে।